আমরা চলে এসেছি টি গার্ডেন। তো ঝটপট এখানকার ড্রেস পরে নেব। তো ড্রেস পরার পরে দেখবো যে আমাকে কেমন লাগছে, আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। জানি না সত্যি ভালো লাগবে কি লাগবে না, সেটা আমি বুঝতে পারছিলাম না তখন। তো তখন ড্রেস পরার অনুভূতিটাই একটা আলাদা ছিল। ওপরে জ্যাকেটটা তো পরে নিয়েছি, তারপরে নিচে কোনটা পরবো ম্যাচিং করে কোনো কিছু বুঝতে পারছিলাম না। তো আমাকে বললো এই পিঙ্ক কালারের এটা পরতে, এটার সাথে এটা ম্যাচিং হয়ে যাবে। তো তারপরে আমি এটাই পরে নিলাম। তো তোমরা সবাই বলো সত্যি আমাকে কি ভালো লাগছে। আমি কোনোদিনও বাইরে ঘুরতে যাইনি, লাইফে ফার্স্ট টাইম আসলাম এই দার্জিলিং ঘুরতে। তো সত্যি আমাকে দার্জিলিংয়ে এসে অসাধারণ লেগেছে, যেটা সত্যি কথা বলতে তার কোনো তুলনাই নেই। সব কিছুই ঠিক আছে, ড্রেসও পরলাম, ভালোই লাগছিলো। কিন্তু যখন জানতে পারলাম যে চায়ের বাগানে ভিতরে যেতে পারবো না, তখন মনটা একটু সত্যি খারাপ হয়ে গেল। কিন্তু কিছু করার নেই, যতটুকু আছে সেটুকুই নিয়ে আনন্দ করে নিতে হবে।